Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকের আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি অঙ্কিতা। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে হলো বুধবার। তো আজকে কিন্তু সকাল সকাল সমস্ত কাজ ফাজ হয়ে গেছে মানে। আর এখানে আমার দুই ভাই শুয়ে রয়েছে, একটা হলো আমার জেম্মার গপু আর একটা আমাদের জেম্মা হচ্ছে দিদুন বাড়ি গেছে, মানে রানাঘাটে জেম্মার বাবার বাড়ি গেছে, যার জন্য পুচকুটাকে আমাদের ঘরে রেখে গেছে। বললো যে দিয়ে দিস, এখানটায় রেখে গেলাম। আমি বললাম হ্যাঁ, দুই ঘরে দেওয়ার থেকে তুমি একেবারে আমার ঘরে রেখে যাও, তাহলে দুজনকে একবারে দিতে সুবিধা হয়ে যাবে। দুই ভাই ঘুম ঘুমিয়েছিল, মা এখন ওদেরকে তুলে স্নান করে একেবারে ফ্রেশ করিয়ে নেবে। তো প্রথমে তো ছোটো গোপলুকে স্নান করিয়ে নিল। আমার ছোটো গোপলুর নাম হচ্ছে কানহা, ওকে কানহা বলেই ডাকি আদর করে। আর দেখেছো কানহার গলার মালাটা কত সুন্দর, অনেক সুন্দর। আমার তো কানহার গলার মালাটা খুব পছন্দ হয়েছে। আমি মাকে বলেছি যে কখনো যদি আমি উন্নতি করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, আমি আমার গপুকে এরকম একটা মালা সোনার গড়িয়ে দেবো। তো এখানে দেখো মহাদেবেরও কিন্তু পুজো হয়ে গেছে, ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর এই যে সিংহাসনটাকেও ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আজকে বেশ অনেকগুলোই ফুল পেয়েছিলাম পুজো করার জন্য। তো এই যে দুই ভাই কি সুন্দর বসে রয়েছে দেখো। ছোটো গপুকে কিন্তু এই চুলটা পরে খুবই ভালো লাগছে, মানে মনে হচ্ছে যেন লোকনাথ বাবা বসে রয়েছে, কারণ লোকনাথ বাবার মাথাতেও তো মানে একটু জটা টাইপের কিছু একটা থাকে। তো আমার ছোটো গপুটাকে দেখে ওরকমই মনে হচ্ছিলো যে ওর মাথায় জটা টটা কিছু একটা আছে, বাট দেখতে ভালো লাগছিল। তো কি রান্না হয়েছে দেখো, এটা হয়েছে শাপলার ঝোল। আমার ঠাম্মা রান্না করেছে শাপলার ঝোল। আমার বাবা হচ্ছে শাপলা খেতে ভালোবাসে, তাই ওখানে শাপলা দিয়ে গেছে বাবাকে। অ্যাকচুয়ালি এটা কিন্তু গা মাখাই করে, কিন্তু আজকে ঠাম্মা ঝোল করেছে, তো খেতে ভালো হয়েছিল শাপলা। আর ওখানে রয়েছে মাছের ডিম দিয়ে আলু কচু দিয়ে ঝোল। আমাদের যেহেতু এখনও রান্না হয়নি, তাই বাবা ওটা দিয়ে আপাতত খেয়ে কাজে যাবে। এখানে মা সকালবেলা আলু চচ্চড়ি খেয়েছে করেছিল। আর আমি তো সকালে স্কুলে চলে গিয়েছিলাম, অনেক ইম্পর্ট্যান্ট কাজ ছিল, তাই আর দেখানো হয়নি।
সো গাইজ, আমি শুয়ে রয়েছি কারণ আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে আর এত পরিমাণে গলা ব্যথা, কথা বলার তো একদমই মানে ক্ষমতা নেই। দুপুরবেলা একটা প্যারাসিটামল খেয়েছিলাম, এত হাঁচু হচ্ছিলো, মানে না খেয়ে আমি থাকতেই পারলাম না, চোখ দিয়ে অনবরত জল বেরোচ্ছে। আজকে স্কুলে গিয়েছিলাম কন্যাশ্রী রিনিউয়াল করার জন্য, আর প্রজেক্টগুলো জমা দিয়ে I am তো ফ্রি, এখন তো আপাতত ফ্রি, পড়ার অত চাপ নেই। বাট আজকে যে টিউশনটা কামাই করেছি, কালকে আমার আর তিনটা বান্ধবীর কপালে যে কী কষ্ট নাচছে, বিশাল। কালকে স্যারের কাছে গাল খাবো গাইজ, আমি স্বপ্নেও আশা করতে পারছি না কতটা কালকে আমি অপমান খাবো আর গাল খাবো। এই একটা দিন কামাই করেছি, তাও স্যারকে বলে কামাই করেছি গাইজ। আমার যে কি ভয় লাগছে কালকে, আমি মানে রাতারাতি আমি হার্ট ফেল না হয়ে যাই, যে এত পরিমাণে ভয় লাগছে। কিন্তু গিয়ে দেখি স্যার দু একটা কথা শোনায়, কিন্তু আর কিছু বলে না। তো স্যার এটুকু তো বলবেই না কামাই করার জন্য, যেহেতু সামনে ফাইনাল এক্সাম এগিয়ে আসছে ওই জন্য।
তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আমি আজকে কিন্তু দেখো লাল খয়েরি একটা টিপ পরেছি। অ্যাকচুয়ালি কালো টিপ পরি, কিন্তু আজকে কি মনে হলো লাল টিপ পরতে ভীষণ ইচ্ছে করছিল। আমি বললাম অনেক মানে সবসময় তো কালো টিপ পরি, লাল টিপ আমি পরি না, একমাত্র শুটিংয়ে গেলে যদি কোনো মানে বিয়ে হওয়া মেয়ের ক্যারেক্টার থাকে তখনই পরি। তো এখন আমি একটু লাল টিপ পরে দেখি তো যে আমাকে কেমন লাগে, তাই দুপুরবেলা একটু লাল টিপ পরেছিলাম। তো দেখছি না আমাকে খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর কেউ কিছু বলছেও না, তাই আমি বলছি থাক পরি আমি দুদিন, এমনি তো পুজোর মধ্যে তো কালো টিপই পরবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যেও গাইজ। আমার মতো কেউ আনখেয়ালে চলো না, নাহলে ঠান্ডা ফান্ডা লেগে যাবে পুজোর ভিতর। আর শুনছি কলকাতা তো ভেসে গেছে অলরেডি, বুক অবধি জল হয়ে গেছে, কীভাবে যে ঠাকুর দেখবে মানুষ আমি সেটাই ভাবতে পারছি না। আর আমাদের এখানে কিন্তু ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, কালকে শুনছি পঞ্চমী। আর আমাদের এখানে যে প্যান্ডেল হয়, মানে প্যান্ডেলে কি বলতো লাইটিং দিয়ে দেয়, তো রাস্তাটা খুবই সুন্দর দেখতে লাগে। তো সেই লাইটিং আজ থেকে শুরু হয়ে গেছে, কিন্তু আমি তো আজ থেকে ঠাকুর দেখবো না, আমি একবারে পলাশিপাড়া যাবো অষ্টমীর দিন, তার আগে সপ্তমীর দিন বেতাই ঘুরবো, ব্যাস চলে আসবো। আর এমনি তো বাড়ির পাশে পুজো ফেলে রেখে ঠাকুর দেখতে যেতে কিন্তু ইচ্ছেও করে না, কারণ এখানে সারা দিন থাকি, বেশ আড্ডি আর কি হয়, মজা হয়, নাচ হয়। তো এইবারও তোমাদের কাছে পুজোর ভিতরে স্পেশাল স্পেশাল ব্লগ আসছে। আমার মানে কথা বলতে গিয়ে বেঁধে বেঁধে আসছে, আর প্রচণ্ড কাশি আসছে আর হাঁচি আসছে, ওই জন্য আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে যেও। তো সবাইকে টাটা।